জামাত ইসলামী সহ 11 দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? জিতবো তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, দীর্ঘ 17 বছরের দুঃশাসন পেরিয়ে আমরা যখন একটি দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলাম এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার লক্ষ্যে যখন আমাদের পদযাত্রা শুরু হলো, দীর্ঘ 15 মাস পরে যখন আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যখন কাছে আসছে, এমন একটি সময়ে দীর্ঘ 17 বছর পরে একজন মুফতির আবির্ভাব ঘটেছে। যে মুফতি ফতোয়া দিয়েছেন, শুরুতে বলেছেন, "I have a plan." আজকের সমাবেশে আমরা বলতে চাই যে I have a plan, নির্বাচন সন্নিকটে এরকম পরিস্থিতিতে যখন শহীদ রেজাউল করিমকে নির্মম হত্যা করা হয়, এমন একটা সিচুয়েশনে যখন আমাদের বোনদের কাপড় নিয়ে টানাটানি করা হয়, এরকম একটা সময়ে যখন আমাদের ভাইদেরকে বিভিন্ন জায়গায় লাঞ্ছিত করা হয়, আজকের সমাবেশ থেকে বলতে চাই, তোমাদের ওই I have a plan সেই ফ্যাসিবাদের জন্ম দিবে। এই প্ল্যানকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। প্রিয় ভাইরা আমার, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা জানেন দুইটা ভোট অনুষ্ঠিত হবে। একটা হচ্ছে গণভোট, আর একটা হচ্ছে দাঁড়িপাল্লার ভোট। দাঁড়িপাল্লার ভোটে আগামী 5 বছর 11 দলীয় জোট বাংলাদেশ চালাবে ইনশাআল্লাহ। আর একটা ভোট দিতে হবে, সেটা হচ্ছে হায়ের পক্ষের ভোট। এই যে দীর্ঘ 17 বছরের দুঃশাসন, এই যে জুলুম, নিপীড়ন, নির্যাতন যাতে পুনরায় ঘুরে আসতে না পারে, এই জন্য ইন্টারিম গভর্নমেন্ট আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের হা ভোটের ব্যবস্থা রেখেছে। দীর্ঘ 15 মাস সংস্কার সাধন করে একটি প্রস্তাবনা পেশ করেছে। এই প্রস্তাবনায় চারটি প্রস্তাবনা থাকবে, প্রশ্ন আকারে থাকবে, শেষে হা বা না উল্লেখ করতে হবে। যে চারটি বিষয় উল্লেখ থাকবে এই ব্যালটে, সেখানে বলা আছে সংবিধান সংস্কার করতে হবে, বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো প্রতিষ্ঠান পরিবর্তন করতে হবে, যার মধ্যে রয়েছে বিচার বিভাগ, যার মধ্যে রয়েছে নির্বাচন বিভাগ, যার মধ্যে রয়েছে জনপ্রশাসন, যার মধ্যে রয়েছে পুলিশ প্রশাসন, এবং 3 নম্বরে বলা হয়েছে দুর্নীতি দমন কমিশন, এবং সর্বশেষ 24-এর যে গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থানের স্বীকৃতি। এই চারটা বিষয় আমাদের সামনে প্রশ্ন থাকবে। এই চারটা বিষয় দেখে আমাদের একটা উত্তর দিতে হবে, সেই উত্তরটা কি হবে? ইনশাল্লাহ হায়ের পক্ষে ভোট দিব, দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিয়ে দেশ এবং জাতিকে পুনরায় যাতে ফ্যাসিবাদের দিকে ফিরে যেতে না হয় সেই ব্যাপারে আমরা চেষ্টা করব, আমাদের নেতৃবৃন্দ চেষ্টা করবেন, সকলে মিলে একটি ঐক্যবদ্ধ দেশ আমরা গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 11 দলীয় ঐক্যজোট জিন্দাবাদ।
ধন্যবাদ আনিসুর রহমান বিশ্বাস ভাইকে। প্রিয় তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন দক্ষিণ এশিয়ার ছাত্রদের প্রাণের সংগঠন, আমাদের কলিজার চেয়ে প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের গাজীপুর জেলার সংগ্রামী সভাপতি জনাব ইয়াসিন আরাফাত, জনাব ইয়াসিন আরাফাত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সংসদীয় এক আসনের অন্যতম গুরুত্বপূর্ণ জনপদ কাশিমপুরের এই ৬ নম্বর ওয়ার্ডের আজকের এই নির্বাচনী পথসভায় উপস্থিত সম্মানিত সংসদ সদস্য প্রার্থী সাবেক সচিব জনাব শাহ আলম বক্সি ভাই, উপস্থিত বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ, এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রিয় এলাকাবাসী, আমরা আমাদের এই জনপদে বিগত সময়ে এমন নেতৃত্ব বাছাই করেছিলাম যারা একটি শিল্প সমৃদ্ধ নগরীর কাঠামো কেমন হবে, একটা শিল্প নগরী কেমন হওয়া উচিত, সেখানকার মানুষের, সেখানকার নাগরিক সুবিধা কিভাবে মানুষ পেতে পারে, এই ব্যাপারে যাদের কোনো অভিজ্ঞতা ছিল না, ধারণা ছিল না, তাদেরকে আমরা বিগত সময়ে জনপ্রতিনিধি নির্বাচন করেছিলাম।
আফসোস এবং পরিতাপের বিষয়, তারা এই শিল্পনগরীর শিল্পায়নে এই শ্রমিক ভাই বোনদের ভাষা বোঝেনি। সম্মানিত উপস্থিতি, এই জনপদের ড্রেনেজ ব্যবস্থাপনা, শ্রমিকদের যানবাহনের নিরাপত্তা, এই এলাকার ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ার কারণে মানুষের যে জনদুর্ভোগ, বিগত সময়ে যারা এখানে কাজ করেছে, জনপ্রতিনিধি হয়েছে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বারবার ধোকায় ফেলেছিল, তাদেরকে এবার আমরা লাল কার্ড দেখাতে চাই। সংগ্রামী উপস্থিতি, এবার আমাদের সেই কাঙ্ক্ষিত নেতৃত্ব আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের সামনে আসন্ন জনাব শাহ আলম বক্সিকে আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছি, যিনি কিনা ইতোমধ্যে তার ব্যক্তি জীবনে দুটি জেলার ডিসি হিসেবে কাজ করেছেন, সর্বশেষ সচিব হয়ে বিদায় নিয়েছেন কর্মজীবন থেকে। সুতরাং আমরা বলতেই পারি উনি দুটি জনপদের অভিভাবক ছিলেন। সেই জনপদকে কিভাবে পরিচালনা করেছেন উনি, সেই অভিজ্ঞতা থেকে আগামীতে গাজীপুর ১ সংসদীয় আসনকে উনি ঢেলে সাজাবেন ইনশাআল্লাহ। উপস্থিতি, ডাক্তার যেমন রোগ নিরূপণ করতে পারে, একজন ডিসি হিসেবে অভিজ্ঞতার আলোকে উনিও গাজীপুর ১ আসনের সেই রোগ নির্ণয় করে এই দেশের এই জনপদের মানুষদেরকে সেবা দিতে পারবে বলে আমরা বিশ্বাস করি। আমরা যাতে আগামী নির্বাচনে কোন হাতুড়ে ডাক্তারের চিকিৎসা না নেই, আমরা যাতে সঠিক ডাক্তার সিলেকশন ভুল না করে, সঠিক ডাক্তার সিলেকশন করতে পারলে এই এলাকার রোগ নির্ণয় করতে পারবে। তাহলে কিন্তু আমাদের যে রোগ, এই জনপদের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, এই মানুষের যে চাহিদা, এই মানুষের যে প্রত্যাশা, সেটা কিন্তু পূরণ হবে না। সংগ্রামী উপস্থিত প্রিয় বিপ্লবী তারুণ্য, কাশিমপুরের বিপ্লবী তরুণ ছাত্র সমাজ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে দুটি কথা না বললেই নয়। আমরা জুলাই বিপ্লবে জান দিয়েছি, কিন্তু জুলাই স্পিরিটকে বিকিয়ে দেই নাই। আগামী নির্বাচনেও জান দেব, তবে নব্য কোন ফ্যাসিবাদের হাতে নির্বাচনী ফলাফল তুলে দেব না ইনশাআল্লাহ। আমাদের এই মাথাকে যাতে কেউ 500-1000 টাকার বিনিময়ে কিনে ফেলতে না পারে, আমাদেরকে যাতে কোন দল, কোন রাজনৈতিক দল তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে না পারে, এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সর্বশেষ বলতে চাই, গণভোটে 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 আমরা ভুলে যাতে না যাই। গণভোটে যদি হ্যাঁ না জয়যুক্ত হয়, তাহলে কিন্তু নব্য ফ্যাসিবাদ আমাদের কাঁধে আবার চেপে বসবে।
সুতরাং আমরা হাসিনাকে বা হাসিনার রূপে আরো নতুন করে হাসিনাকে বারবার আমাদের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না। আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচনে 12 তারিখে দাঁড়িপাল্লা মার্কায় ভোট প্রদানের মধ্য দিয়ে, ভোট বিপ্লবের মধ্য দিয়ে আমরা আমাদের এই জনপদের জন্য একজন সৎ, যোগ্য, আদর্শিক নেতা নির্বাচন করবো ইনশাআল্লাহ। আপনাদের সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, man to man, door to door আমাদেরকে যেতে হবে। প্রত্যেকটা দরজায় শাহ আলম বক্সি ভাইয়ের সালাম আপনারা পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। দেখা হবে বিজয়ে 12 তারিখ শেষ করে 13 তারিখ বিজয় মিছিলে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত প্রিয় তৌহিদি জনতা,
মাইকের সাউন্ড কমে গেছে।
আপনারা আমাদের যে প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, সামনের সারিতে সবাই প্রধান আকর্ষণ, তাই না? তো আমাদের প্রার্থী বিদায় নেওয়ার পর কি আপনারাও বিদায় নেবেন? বিদায় নেবেন কে কে হাত তোলেন? কথা দিলেন তো? আমাদের বাকি যে মেহমান থাকবে তারাও গুরুত্বপূর্ণ কথা বলবেন এবং আপনাদের জন্য তবারকের ব্যবস্থা আছে, তবারক না খেয়ে যাবো না আমরা ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আমরা প্রধান অতিথিকে দিতে পারি? তাহলে আমরা দেই নাকি? আপনাদের অনুমতি নিয়ে নিলাম কিন্তু। সম্মানিত প্রিয় তৌহিদি জনতা, এই পর্যায়ে আজকের এই নির্বাচনী গণসমাবেশে যার কথা শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি, আজকের গণসমাবেশের মধ্যমণি আমাদের কলেজের টুকরার দায়িত্বশীল বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর ১ আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব, সাবেক ডিসি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল গাজীপুর ১ আসনের সম্মানিত মেহমান জনাব শাহ আলম বক্সি, জনাব শাহ আলম বক্সি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বক্সি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বক্তব্য রাখছেন জনাব শাহ আলম বক্সি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আমাদের আর একটা প্রোগ্রাম রয়েছে বাসনে, এখান থেকে বাসনে চলে যাব, এই কারণে আগেই আমাকে বক্তব্য রাখতে হচ্ছে। আমি খুব সংক্ষেপে বক্তব্য রাখবো ইনশাআল্লাহ। নির্বাচনের আর কয়দিন বাকি আছে?
13 দিন।
13 13 দিন। এর মধ্যে নির্বাচনী প্রচারণার জন্য কয়দিন সময় পাবো? 2 দিন আগেই শেষ হয়ে যাবে। এই জন্য আমাদের হাতে আর সময় খুব বেশি নেই। প্রিয় ভাইরা, এই সময়টাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। যেখানে আমরা যেতে পারিনি সমস্ত জায়গাগুলিতে ডোর টু ডোর আমরা যাওয়ার চেষ্টা করব, সকলের কাছে পৌঁছানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি সেটা সমাপ্ত হয়ে থাকে, আমরা বারবার বাকি সময়টা একই বাড়িতে একই ভোটারের কাছে যেতে থাকবো, যাতে করে তাদের মনের মধ্যে আরো বেশি করে আপনারা রেখাপাত করতে পারেন। আমরা কিসের জন্য যুদ্ধ করছি? আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করছি। আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধ করছি। এই কি বলবো, নির্যাতিত নারী, পুরুষ, শিশুদের জন্য যুদ্ধ করছি। আমি শুধু একটি আয়াত বলতে চাই, সে আয়াতটির অর্থ হচ্ছে, আমি আয়াতটি পড়ছি না, শুধু অর্থ বলছি, তোমাদের কি হয়েছে যে তোমরা এখনো যুদ্ধ করছো না, অথচ সেই সমস্ত পুরুষ, নারী, শিশুরা চিৎকার করে বলছে, হে আল্লাহ, হে রব, আমাদেরকে এই জালেম অধ্যুষিত এলাকা থেকে বের করে নাও এবং আমাদের জন্য তোমার তরফ থেকে অভিভাবক পাঠাও এবং তোমার তরফ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। আমরা কি এই অবস্থায় ছিলাম না? এই অবস্থায় ছিলাম বিগত 1.5 বছর আগে। আল্লাহ তাআলা আমাদের সেই অবস্থা থেকে মুক্তি দিয়েছে। আমরা কি সেই অবস্থায় ফিরে যেতে চাই? তাহলে আপনাদেরকে সামনের যে নির্বাচন, গণতান্ত্রিক পথে যে আমরা যাত্রা শুরু করার লক্ষ্যে যে ভোট যুদ্ধ আমরা করছি, সেই যুদ্ধে কি আমরা হেরে যাব? যদি হেরে না যেতে চাই, যদি এই দেশের জন্য সৎ নেতৃত্ব, সৎ সেবক পেতে চাই, যদি এই দেশে আল্লাহর শাসনকে কায়েম করতে চাই, তাহলে সেই যুদ্ধকে আমাদেরকে চালিয়ে যেতে হবে। আমি আরেকটি কোরআন আয়াত তেলাওয়াত করতে চাই, এটা একটু ছোট। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা অপসৃত, মিথ্যা তো অপসৃত অপসৃয়মান হওয়ার জন্যই, অপসারিত হওয়ার জন্যই। আমরা সামনে সেই বিজয় দেখতে পাচ্ছি, সত্যের বিজয় দেখতে পাচ্ছি, আল্লাহর রহমত সব জায়গাতে দেখতে পাচ্ছি। আজকের এই যে উপস্থিতি, একটি ওয়ার্ডের মাত্র একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার উপস্থিতি। এগুলি প্রমাণ করে আল্লাহ তাআলার বিজয় বোধহয় খুব সন্নিকটেই রেখেছেন।
আমরা সেই জন্য অপেক্ষা করি। আসুন আমরা 12 তারিখে সেই বিজয় নিয়ে ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে সেই বিজয় নিয়ে ইনশাআল্লাহ আমরা 12 তারিখে ফিরে যাব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে আলোচনা রাখবেন কাশিমপুর থানার সম্মানিত অফিস সম্পাদক, আমাদের 14 জন দায়িত্বশীল ইঞ্জিনিয়ার নূর মোহাম্মদ ভাইকে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর থানার অন্তর্গত ৬ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সমাবেশে উপস্থিত কাশিমপুর থানার সংগ্রামী আমির ভাই ফরহাদ হোসেন, আরো উপস্থিত রয়েছেন কাশিমপুর থানার সংগ্রামী সেক্রেটারি ভাই নুরুজ্জামান সহ কাশিমপুর থানার অন্যান্য নেতৃবৃন্দ, ১১ দলীয় জোটের বিভিন্ন নেতৃবৃন্দ এবং প্রাণপ্রিয় আজকের এই ৬ নং ওয়ার্ডের তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমি খুব বেশি কথা বলবো না, কয়েকটি কথা আমি স্পেসিফিকলি ভাবে বলতে চাই। আমাদের বিভিন্ন সংগঠনের লোকজন বলে, বিভিন্ন দলের লোকজন বলে আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। আমি তো বলতে চাই, আপনারা কয়জন পাইছেন এই জান্নাতের টিকিট?
একজনও না।
কেউ কি পেয়েছেন?
এ ধরনের ফালতু কথা, এ ধরনের কোন ভিত্তিহীন কথা বলে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। আমি বলে দিতে চাই, আমাদের বাংলাদেশের প্রত্যেকটি মানুষ এখন সচেতন, কোনটি মিথ্যা কোনটি সত্য। আমি বলতে চাই, আপনারা সত্য প্রচার করুন। যেহেতু আপনারা আমাদের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আপনারা ভয়ে হয়ে ভীতু হয়ে মিথ্যার আশ্রয় নিচ্ছেন। বিভিন্নভাবে আপনারা জানেন নতুন মুক্তির আবিষ্কার হয়েছে, তারা আমাদেরকে বিভিন্ন ফতোয়ার মাধ্যমে আমাদেরকে জান্নাত জাহান্নামের ভয় দেখাচ্ছে। আমি বলতে চাই, বাংলার জনগণকে এ ধরনের প্রতারণা করে আর ভুলে রাখা যাবে না। কথা ঠিক কিনা বলেন? এবং আরেকটি দল, তারা তো সুন্দর একটি ব্যবসা শুরু করে দিয়েছে। কি করেছে? ফ্যামিলি কার্ডের নামে ধোঁকাবাজি শুরু করেছে। আমি তো বলতে চাই, সেই রকম খাম্বা থাকবে, কারেন্ট থাকবে না। আপনারা জানেন না? ঠিক অনুরূপ কার্ড থাকবে, কোনো পয়সা থাকবে না। সুতরাং এই ধোঁকা দিয়ে ভোট ক্রয় করা যাবে না। আপনারা, আমি বলতে চাই, আপনাদেরকে প্রতিষ্ঠিত করা বলা হয়েছে। আপনারা জানি আপনারা কোথায় শ্রেষ্ঠ, সবচাইতে বেশি, সেটা হলো টেম্পু স্ট্যান্ডে। সুতরাং মানুষের হৃদয়ে আপনাদের কোনো জায়গা নেই। সুতরাং এই ধরনের ধোঁকা দিয়ে আমাদের এই জনগণকে আর কোনোভাবেই অপমানিত করা যাবে না, প্রিয় ভাইয়েরা। সুতরাং আমি বলতে চাই, আর একটি কথা বলা হয়, আমরা নাকি সুপ্ত, আমরা নাকি গুপ্ত, অথচ তারা কোথায় অনলাইনের মাধ্যমে অনেক নেতৃবৃন্দ তারা কি করেছে, ভিডিও বার্তা প্রেরণ করেছে। তারা তো একটি দলের প্রধান তো বাংলাদেশেই ছিলেন না, তিনি 17 বছর পরে ফিরিয়েছেন। সুতরাং আমরা বলতে চাই, আমরা এই জমিনে ছিলাম, আমরা এই ময়দানে ছিলাম, আমরা এই রাজপথে ছিলাম, এই রাজপথ থেকে কখনো আমরা সরিনি। তার প্রমাণ, অসংখ্য প্রমাণ আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে আর বাংলার এই জনগণকে ধোঁকা দিয়ে আর কোনো করে করতে পারবে না। আমাদের বাংলার জামাত ইসলামের যে ভিশন শুরু হয়েছে, প্রত্যেকটি মানুষকে দক্ষ জনবল করব, দক্ষ মানুষ করে এই দেশকে একটি সুন্দর সুজলা সফল আমরা দেশ গড়ব ইনশাআল্লাহ। আমরা আমাদের এই উদাত্ততা আহ্বান করে, এবং আরেকটি জিনিস আপনারা জানেন, জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য আমাদেরকে কি বলা হয়েছে, কি করতে হবে বলেন? কোন ভোট দিতে হবে? সেই হেয়া ভোটের এবং দাঁড়িপাল্লার জয়যুক্ত আগামী 12 তারিখ ইনশাআল্লাহ। আবার আরেকটি জিনিস আমি বলতে চাই, তারা একটু চিন্তা করতেছে যে 12 তারিখ আমরা ভোট কেন্দ্র দখল করে আমরা জয়যুক্ত করার চিন্তা তারা একটি দল পায়তারা করতেছে। আমাদের নেতৃবৃন্দ এবং আমারই জামাত বলে দিয়েছেন, আপনারা আপনাদের স্ত্রী পরিজনের কাছ থেকে বিদায় নিয়ে আসবেন।
কোনোভাবেই এই বাংলার জনগণ আর কোনোভাবেই ভোট চোরদের, ভোট ডাকাতদেরকে কোনোভাবেই দিবে না এবং ভোট চোরদেরকে প্রত্যাখ্যান করেছে। আসুন আমরা 12 তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমাদের এই জয়যুক্ত করে শাহ আলম বক্সিকে আমরা সংসদে পাঠাই। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে আমাদের মাঝে আলোচনা নিয়ে রাখছেন কাশিমপুরের বিশিষ্ট সমাজসেবক, অ্যাগ্রোটেক ফুড ম্যানেজিং ডিরেক্টর জনাব আরিফ বিল্লাহ ভূঁইয়া রিপন স্যারকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী গণসমাবেশে উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামের বিভিন্ন স্তরের কর্মীবৃন্দ, উপস্থিত অত্র অঞ্চলের ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি সামনে 12 তারিখের নির্বাচনের উদ্দেশ্যে। এই নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কা ছাড়াও আরো বিভিন্ন দল থেকে অনেকেই নির্বাচনে দাঁড়িয়েছে। এর মধ্যে আমরা দাঁড়িপাল্লা মার্কায় জামাতে ইসলামকে কেন ভোট দিব? আমরা জানি।